বলেন না। আমরা তো মাননীয় মনোজ আগরওয়াল সিও হওয়ার পরে আমরা গিয়ে তো বলে এসেছি, বিজেপি দল বেঁধে গিয়ে বলে এসেছি বলে এসেছি আমরা ফেভার চাই না, আমরা ফেয়ার ইলেকশন চাই। এবং আমি আবারও বলি, যতগুলো বাই ইলেকশন হয়েছে সেই বাই ইলেকশানে এই কালীগঞ্জে প্রথমবার ইলেকশন কমিশন কিছুটা চেষ্টা করেছে নির্বাচনটাকে ঠিকঠাক করার। সেটার যদি নাম্বার আপনি দেন, আমি বলবো একশোর মধ্যে তিরিশ। কারণ আপনারা একুশের পরে যত বাই ইলেকশন হয়েছে, আপনি প্রথম বাই ইলেকশন হয়েছিল দিনহাটাতে, দেড় লক্ষ ভোটের জিতেছিলেন উনি। সেখানে নিশীথ প্রামাণিকের সঙ্গে জগদীশ বসু মিয়ার ডিফারেন্সটা থাকলো মাত্র কুড়ি হাজার, এক লাখ তিরিশ উড়ে গেল। গোসাবা, সেখানেও এক লাখ ষাট না সত্তর, সেখানেও দেখবেন মার্জিন, ন্যারো মার্জিন লোকসভায়। শান্তিপুর আমাদের হারানো হলো ষাট হাজারে, জগন্নাথ সরকারের লিড হলো তিরিশ হাজার। তারপরের বাই ইলেকশন হলো ভবানীপুর, যেখানে বসে আছেন, ছাপ্পান্ন হাজারে জিতলেন মুখ্যমন্ত্রী, আমার কাছে হেরে এখানে দাঁড়ালেন, ছাপ্পান্ন হাজারে তিনি জিতলেন। ওখানে সাত হাজার আটশো, আট হাজারের গ্যাপ লাস্ট বাই ইলেকশন। তো অসংখ্য উদাহরণ আছে। দু হাজার উনিশের বাই ইলেকশনে বিজেপিকে হারিয়ে দিয়েছিল তৃণমূল কালিয়াগঞ্জে এবং আপনার খড়গপুরে। দু হাজার একুশের বিধানসভা ভোটে কালিয়াগঞ্জ থেকে সোমেন রায় কুড়ি হাজার ভোটে জিতলেন এবং প্রায় পাঁচ হাজারের কাছাকাছি ভোটে হিরণ চ্যাটার্জি জিতলেন খড়গপুর থেকে। তো বাই ইলেকশনের সঙ্গে জেনারেল ইলেকশনের তফাৎ নেই। আমরা দুটো কারণে আমি ব্যক্তিগতভাবে, এটা তো খুশির কিছু নেই, হার জিত তো গণতন্ত্রে নাম্বারের উপর নির্ভর করে, নিশ্চিতভাবে তৃণমূল জিতেছে, কিন্তু দুটো কারণে আমরা বলি যে সংকেতটা শুভ। সংকেত এক, যত হিন্দু ভোট দিতে গেছে তার মধ্যে তিয়াত্তর পার্সেন্ট বিজেপিকে বেছে নিয়েছে, আর একশো নটা হিন্দু বুথের মধ্যে একশো আটটাতে বিজেপি ভালো ভোটে লিড পেয়েছে, একটাতে মাইনাস হয়েছে। স্বাভাবিকভাবে এই দুটোকে মনে করি আমি খুব পজিটিভ সংকেত। আগামী আট মাস আমরা সবাইকে নিয়ে যদি কাজ করতে পারি, আর যারা বিশেষ করে হিন্দু ভোটার যারা বাম কংগ্রেসকে ভোট দিচ্ছেন, তাদেরকে আমরা যদি বোঝাতে পারি যে আপনারা ভোট নষ্ট করছেন, আমি মনে করি কাবিল উদ্দিন শেখকে যারা ভোট দিয়েছেন তারা ধর্মীয় কারণে দেননি, তারা দুটো কারণে ভোট দিয়েছেন। এক, রাজনৈতিক বাধ্যবাধকতার জন্য, আমি পার্টি মেম্বার বা আমি কংগ্রেস করি তাই। দ্বিতীয়, তারা তৃণমূলকে হারাতে ভোট দিয়েছেন। কিন্তু আপনারা এমন জায়গায় ভোট দিচ্ছেন যার ফলে তৃণমূল কিন্তু আখেরে লাভ হচ্ছে। তাই রাজনৈতিক পরিচয় ছেড়ে দিয়ে যদি প্রকৃতপক্ষে এই সরকারকে আমরা সরাতে চাই, এই সরকার যদি সমস্ত স্তরে মানুষকে আক্রান্ত করে থাকে, তাহলে আমাদের একটাই স্লোগান দিয়ে বক্তব্য হওয়া উচিত, নো ভোট টু মমতা। তারপরে আমি আমার দলের পক্ষে বলবো, আপনি আপনার দলের পক্ষে বলবেন। ফাইনালি পাবলিক দুশো চুরানব্বইটা বিধানসভা থেকে কাকে কোন সিট থেকে জেতাবে, ভোটার will decide.
দাদা, তৃণমূলের উল্লাসে যে।
বলছি, ডিএ মামলার দিন তো চলে আসছে।